মেয়ের বাড়ি তোর বাড়িতে আমার জন্য একটা ঘর রেখে দিস ব্যালকনিতে দাঁড়িয়ে বাবার এই কথাটা কানে বেঁধে যাচ্ছিল বকুলের তাদের পরিবারটা ছিল খুবই ছোট মেয়ের জন্য বাবা আর বাবার জন্য মেয়ে হেসে গেলে কেটে যাচ্ছিল দিনগুলো বকুলের অনেক ছোটোবেলার তার মা মারা যান তারপর থেকে বাবাই গোলে পিঠে করে মানুষ করেছেন তাকে অর্থনৈতিক অবস্থা বিশেষ ভালো না হলেও বকুলের বাবা বিমলবাবু নিজের সাধ্যমতো খরচ করে মেয়েকে পড়াশোনা করিয়েছেন সঙ্গতে ছিল বকুলের মেধা ইঞ্জিনিয়ারিং সম্পূর্ণ করার পর চাকরি পেতে বকুলের কোনো সমস্যা হয়নি চাকরিও পেয়েছে ভালো জায়গায় খুব আনন্দে কাটছিল ছিল বকুলের দিনগুলো আগামী জীবন নিয়ে অনেক স্বপ্ন ছিল তার বাবা আর মেয়েতে মিলে অনেক জায়গায় ঘুরতে যাবে নিজেদের একটা বড় বাড়ি হবে এতদিন ধরে তো ভাড়া বাড়িতেই কেটে গেল কিন্তু তার চাকরির এক বছর হতে না হতেই বিমলবাবু মেয়েকে পাত্রস্থ করে দিলেন শরীরটা সুবিধাজনক মনে হচ্ছিল না তার তিনি চলে গেলে এই দুনিয়ায় আর কেউ থাকবে না মেয়েটার এই চিন্তায় আর দেরি করতে চাইলেন না তিনি মেয়েকে সব জানাননি যাতে সে দুশ্চিন্তা না করে হয়তো বিয়েটাই করতে চাইবে না অনেক অভিমান জমেছিল বকুলের মনে আমাকে এত তাড়াতাড়ি বিদায় করে দিচ্ছ কেন বাবা স্মিত হেসে মেয়ের মাথায় হাত বুলিয়ে বিমলবাবু বলেছিলেন কোথায় বিদায় করছি মা যাওয়া আসা তো লেগেই থাকবে মেয়ে বাবার বুকে মুখ খুঁজে ফুপিয়ে ফুপিয়ে কেঁদে উঠেছিল বিমলবাবু বলেছিল চিন্তা কিসের তোর বাড়িতে আমার জন্য একটা ঘর রেখে দিস আমি গিয়ে থাকবো বিয়ের প্রথম বছর ভালোই কাটলো তারপরে বিমলবাবুর শারীরিক অবস্থার অবনতি শুরু করলো বকুল ঠিক করলো বাবাকে নিজের কাছে এনে রাখবে সেই মতো জানালো তার স্বামী অর্ণবকে বাবা শরীরটা ভালো যাচ্ছে না ভাবছি বাবাকে এনে এখানে রাখবো মা বাবাকে জানিয়েছ সেই মতো বকুল তার শ্বশুর শাশুড়ি ঘরে গেল কথাটা জানাতে শুনে তো তারা আকাশ থেকে পড়লেন এখানে কোথায় এনে রাখবে জায়গা কই সব নিয়ে কোনো চিন্তা করবেন না মা ওদিকে ছোট ঘরটা পরিষ্কার করে নিয়ে ব্যবস্থা করে নেব ওই ঘরে কত জিনিসপত্র আছে দেখেছ সেসব রাখবে কোথায় হ্যাঁ কিছু ভাঙাচোড়া টেবিল চেয়ার আছে এমনিতেই তো কোনো কাজে লাগে না কাজে লাগবে কি না লাগবে সেসব তোমায় ভাবতে হবে না এই রকম আরও দু চারটা কথার পর বকুল বুঝতে পারলো তার বাবার এখানে আসা নিয়ে বাড়ির লোকজন সম্মত নয় অগত্যা রোজ অফিস থেকে ফেরার পথে বাবাকে দেখে বাড়ি ফিরত সে কিন্তু তাতেও আপত্তি এত রাত্রে বাড়ির বউ ফিরবে সংসারের কাজকর্ম কে করবে তাহলে চাকরিটা ছেড়ে দিক এদিকে ওখানে গিয়ে থাকতে চাইলেও সকলের সমস্যা বকুলের জেরবার অবস্থা এরকমই একদিন মাঝরাতে বকুলের বাবা ইহলোক ত্যাগ করলেন তার শেষ মুহূর্তে বকুলের তার পাশে থাকা হলো না নির্জনে নিঃশব্দে চলে গেলেন তিনি বাবার কাজ মিটে যেতেই নিজের সমস্ত জিনিসপত্র গুছিয়ে নিয়ে বকুল বাবার ভাড়া বাড়িতেই চলে গেল যে বাড়িতে তার বাবার শেষ কটা দিনের ঠাঁই হলো না সেখানে তার থাকার আর কোনো ইচ্ছা নেই অনব সবটাই দেখে গেল চুপচাপ বকুলের শ্বশুর শাশুড়ি অনেক রাগারাগি করছিলেন কোনো উত্তর দেয়নি বকুল বাড়িওয়ালাকে গিয়ে বলেছিল এবার থেকে ও একাই এখানে থাকবে বাড়িওয়ালা খুব স্নেহ করতেন তাকে তিনি আর আপত্তি করেননি এভাবে প্রায় নয় দশ মাস অতিক্রান্ত বাড়ি ছেড়ে এখন সে নিজের ফ্ল্যাটে থাকে বকুল অর্ণবের ব্যাপার সেপার বুঝতে পারে না ওকে ফিরে আসতেও যেমন বলে না তেমন আবার চিরদিনের মতো সম্পর্ক চুকিয়ে দেওয়ার প্রসঙ্গও তোলে না মাঝে মধ্যে ফোনে খোঁজতায় দেখা করতেও আসে চা খেয়ে চলে যায় আবার বকুলকে ফিরিয়ে নিয়ে যাওয়ার ব্যাপারে কোনো কথাই বলে না যদিও ও নিজেও ও বাড়িতে আর ফিরে যেতে চায় না তবু বলতে তো পারতো তাহলে বোঝা যেত অর্ণব ওদের সম্পর্কে ভবিষ্যৎ নিয়ে কী পরিকল্পনা করছে থাক এভাবেই বেশ আছি মনে মনে ভাবে বকুল প্রায় মাস দুয়েক পর হঠাৎ একদিন অর্ণবের সঙ্গে রাস্তায় দেখা বকুলের উস্কো খুস্কো চুলে খোঁচা খোঁচা দাড়ি মুখে কোথাও একটা চলছে হন্তদন্ত হয়ে কি গো কোথায় চলেছ থতমত খেয়ে অর্ণব এই একটা দরকারে এমন অবস্থা কেন শরীর ঠিক আছে বাড়ির সবাই ঠিক আছে হ্যাঁ সব ঠিকঠাক আছে চলে যাওয়ার জন্য পা বাড়ায় অর্ণব বকুল হাত চেপে ধরে কি হয়েছে বলো আগে অর্ণবের চোখ ছলছল করে ওঠে কতকাল পর বকুল তার হাতখানা ধরল এখনও ভালোবাসে তাকে এত কিছুর পরেও আমায় ক্ষমা করে দাও বকুল সেদিন আমি কিচ্ছু করতে পারিনি আমার জন্যই তোমার বাবা ক্যাকা মারা গেছেন মেয়ের মুখটাও সে দেখতে পারেননি থাকো সব কথা না থাকবে না এতদিন ধরে এত চেষ্টা করেও কথাগুলো বলতে পারিনি তোমায় আজ বলতে দাও প্লিজ ঠিক আছে কি হয়েছে আগে বলো একটু চুপ করে অর্ণব বলে তুমি তো জানোই যে কাকাদের সঙ্গে একই বাড়িতে আমরা থাকি আমার বাবা আর কাকার পৈতৃক বাড়ি ওটা আমরা বুঝতেও পারিনি কখন কাকা বাড়িটা নিজের নামে করে নিয়েছে আমাদের উঠে যাওয়ার জন্য কয়েকদিন টাইম দিয়েছে এসবে আমার বাবা অসুস্থ হয়ে যেতে হসপিটালে ভর্তি করতে হয়েছিল এর মধ্যে থাকার জন্য বাড়িও খুঁজতে হবে সেই কাজই করছি এত কিছু হয়ে গেল জানাওনি নি কেন আমায় কোন মুখে জানাবো তোমার বিপদের দিনে পাশে থাকতে পারিনি আর এখন তোমায় ব্যবহার করব। বকুল অর্ণবের কাঁধে হাত রেখে এখানে ব্যবহার করার কথা আসছে কোথা থেকে আমি কি একেবারেই পর হয়ে গেছি তোমার অর্ণবের চোখ থেকে জল বড়িয়ে পড়ে এত মাস পর শ্বশুরবাড়ির দরজা এসে দাঁড়ালো বকুল তাকে দেখতে পেয়ে শাশুড়ি বেরিয়ে আসে চিন্তা ধকল সবেরই ছাপ পড়েছে তার চোখে মুখে আর সময় নষ্ট করা যাবে না মা আজ রাতে ডাল ভাত খেয়ে নেওয়া যাক চলুন সবাই মিলে বাকি জিনিসপত্রগুলো গুছিয়ে নি কাল সকাল সকাল রওনা দিয়ে দিতে পারবো তাহলে বকুলের শাশুড়ি মা নীরবে চেয়ে থাকেন কিছু বুঝতে পারেন না আজ বকুলের একাকী ফ্ল্যাট তার পরিবারকে পেয়েছে তিন বেডরুমের ফ্ল্যাট তার একটায় বকুল ও অর্ণ আর একটায় তার শ্বশুর শাশুড়ি থাকে তৃতীয়টায় ওটা বকুল তার বাবার জন্য রেখেছে রোজ সন্ধ্যে দেওয়ার পর ওই ঘরে হালকা একটা আলো চালিয়ে জানলার পাশটায় একটা প্রদীপ জ্বালিয়ে রেখে আসে সে জানলাগুলো খোলাই থাকে বাইরের হাওয়ায় টেবিলে রাখা বইয়ের পাতাগুলো এলোমেলো হয়ে যায় একটা পেপার ওয়েট চাপিয়ে দেয় বকুল প্রদীপ কিন্তু ওই হাওয়ায় দমকায় নেভে না স্থির হয়ে জলে আলো বকুল জানে বাবা তার মেয়ের জন্য স্নেহ ভালোবাসা আশীর্বাদ সবটুকু নিয়ে তার সঙ্গেই আছে বাবা ছবিটার দিকে তাকিয়ে মনে মনে বলে ওঠে বকুল অর্ণবের সাথে কখনো ঝগড়া হলে আমি কিন্তু তোমার ঘরটাতেই থাকতে আসব বাবা বকুলের মনে হয় তার বাবা যেন হাসি মুখে বলে ওঠে আশিস মা